হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, আমার শতকোটি প্রণাম নিও গপু। আমি আমার গপুকে নিয়ে রথের মেলায় যাচ্ছি, রথের মেলা দেখাতে। তাই গপুকে, এই তো উল্টো রথ আজকে। আজকে আমি কদিন আর যেতে পারিনি, বৃষ্টি হচ্ছে খুব, তাই আর কি যেতে পারিনি। তা আজকে একটুখানি কম আছে বৃষ্টি, তাই আমি গেলাম যে যাই তাড়াতাড়ি করে ঘুরে চলে আসবো। এই যে আমি অটো টোটোতে উঠেছি, এবার আমি যাচ্ছি। আমাদের পাশেই একটা মন্দির, পাশে মানে 3-4 কিলোমিটার হবে, ওখানে গাড়াপোতা নাম, সেখানে একটা কালী মায়ের মন্দির, ওখানেই রথ হয়। সেই রথে আমরা যাচ্ছি। তা রথটা, ওই মন্দিরটা খুব জাগ্রত। তা সেইখানে আমরা যাচ্ছি যে আমার গপুকে ঘুরিয়ে নিয়ে আসব। তারপরে যেতে যেতে দেখুন আমি একটা গল্প বলছি, রাধারানীর রথের মেলা। রাধারানী এরকম একদিন মানে রথের মেলায় যাবে কি করতে, মানে ইসের মায়ের অসুখ, বাবা ছোটোবেলায় মারা গেছে, তখন তারা মানে অনেক গরিব হয়ে গেছে। ভাইরা মামলা করে ওদের, ওরা অনেক ভালো ছিল, কিন্তু বাবা মরে যাওয়ার পরে মামলা করে তারা তার শরিকরা সম্পত্তি সব নিয়ে নেয়। তখন মা মেয়েতে একটা কুঁড়ে ঘরে বাস করে। তখন ও মা একদিন মানে কাজ করে খায়, তখন অসুস্থ হয়ে পড়ে। তখন অসুস্থ হলে তখন ও ভাবে কি, আমার মা তাহলে কি করি, আমি যাব রথে, মালা মানে বনফুল তুলে মালা করে, মালা করে ও রাধারানী সেই মালা বেচতে যায়। তখন তার 11 বছর বয়স। তখন সে মালা বেচতে যেয়ে ঝড় বৃষ্টিতে বেঁধে সে আর মানে করতে পারেনি। তবুও ভেবেছে যদি বৃষ্টি থামে তাহলে হয়তো লোকজন আসবে, তখন আমি মালা বিক্রি করে মায়ের জন্যে আমি কিছু খাবার ওষুধ কিনে নিয়ে আসব। তা সেই বৃষ্টিও আর থামেনি, লোকও আর আসেনি। তখন ও রাত হয়ে যাচ্ছে, তখন কি করবে, যখন অন্ধকার হয়ে গেছে তখন ও বাড়ির দিকে রওনা করেছে। তখন বাড়ির দিকে রওনা করতে করতে আরও অনেক রাত হয়ে গেছে, বৃষ্টি আর এদিকে অন্ধকার আর এদিকে বিদ্যুৎ চমকাচ্ছে, সেই অবস্থায় রাস্তা খুঁজে পাচ্ছে না, তবুও আন্দাজে রাস্তা খুঁজতে খুঁজতে আসছে। তখন কিছুটা এসে দেখে একটা লোক, ও এসে তার হাত ধরেছে, বলছে তুমি এইটুকু মেয়ে, তুমি একা একা কোথায় যাচ্ছ? বলছে গেছিলে তুমি? তো বলছে আমি রথের মেলায় গেছিলাম, সেখান থেকে আমি ফিরছি। তা বলছে রথের মেলায় তুমি এইটুকু মেয়ে একা একা? বলছে যে আমি আর আমার মা, আমার মা অসুস্থ, তাই আমি রথের মেলায় এই যে বনফুলের মালা নিয়ে গেছিলাম বিক্রি করতে, কিন্তু ঝড় বৃষ্টিতে লোকজন চলে গেছে, আমি মালা বিক্রি করতে পারিনি। তাই আমি এখন কি করব, বাড়ি ফিরে যাচ্ছি। আমার মা দেখলে খুব মানে ইয়ে হবে আর কি, মানে দুঃখ পাবে, কিন্তু আমি কি করব, বিক্রি করতে পারিনি। বলছে যে ও তাই, আমিও তো মালা কিনবো, তা আমিও মালা পেলাম না, তাহলে ভালোই হলো, তোমার মালাও বিক্রি হয়ে যাবে আর আমারও মালা কেনা হয়ে যাবে, তাহলে আমিই নিয়ে নেবো তোমার মালা। তাই বলে আসছে, আসতে আসতে তখন দেখে মানে ইসে ওদের বাড়ি এসে গেছে। তখন বলছে আমাদের বাড়ি এসে গেছে। তখন বাড়ি যখন এসে গেছে তখন বলছে ঠিক আছে, তুমি তো ভিজে গেছো পুরো, যাও ঘরে যেয়ে কাপড় ছেড়ে তারপরে বলছে দাঁড়ান আমি পয়সা নিয়ে আসি, আপনি তো আমাকে অনেক পয়সা দিয়েছেন, এত পয়সা তো আমি পাবো না। বলছে হ্যাঁ হ্যাঁ পাবে, তুমি যাও। তখন বলছে যে আমি লাইটে দেখে নিই, তাহলে আমাদের তো লাইট নেই, তাহলে আমি একে লাইট জ্বেলে তারপরে করি। বলছে যে তুমি কাপড় ছেড়ে নাও আগে। বলছে আমার তো কাপড় নেই, একটা কাপড় ছিল সেটা ভিজে, আর এইটাই, তা এটাও তো ভিজে গেছে, আমি কাপড় ছেড়ে কাপড় পরবো কোথার থেকে, আর আমার কাপড় নেই। বলছে তাই, তাহলে ঠিক আছে তুমি ঘরে যাও। তখন ও ঘরে গেছে, ঘরে যেয়ে মানে লাইট যে মানে লাইট মানে খড়কুটো দিয়ে একটু আলো জ্বেলে দেখে যে দুটো টাকা ঝকঝক করছে। তখন সে আবার দৌড়ে বাইরে আসে, বাইরে এসে দেখে সে আর নেই। তখন তার মার কাছে যেয়ে বলে, মা দেখো এই গল্প বলে যে এই লোকটা আমাকে করেছে আর কি। সকালবেলা যখন আবার উঠোন ঝাড় দিচ্ছে তখন দেখে যে একটা টাকা, তার গায়ে লেখা আছে রুক্মিণী রায়। তখন সে সেই টাকাটা বলছে যে তাহলে ওই লোকটাই মানে টাকাটা দিয়ে গেছে। আর একটা ওইখানে কাপড় দোকান আছে, সেই কাপড় দোকানদারকে যে বলেছে যে ওই বাড়িতে যে একটা মেয়ে আছে তাকে দুটো শাড়ি দিয়ে আসো, আমি পয়সা দিচ্ছি। পয়সা দিয়েছে। তখন ও যাচ্ছে আর কি যে শাড়ি মানে করতে দিতে গেছে। তখন যে ডাকলে দরজা খুলেছে, বলছে যে এই নাও তোমাকে একটা শাড়ি, দুটো শাড়ি পাঠিয়েছে একটা লোক। বলছে কে? বলছে যে জানি না, এরকম একটা ভদ্রলোক। বলছে যে ও তাহলে আমাদের তো কেউ কেউ হয় না আর কি, এরকম নেই। বলছে যে হ্যাঁ, তা আমি তো ভাবলাম তোমাদের কোনো আত্মীয় হবে। বলছে যে তাই, তাহলে বলছে নাও নাও তাড়াতাড়ি নাও। তখন ও শাড়িটা নিল, লোকটা চলে গেল। তখন বলছে মা ওই লোকটাই মনে হয়, উনিই দিয়ে গেছে। তখন ও খুশিতে ওরা ঘরে গেল। আর ও তখন ওই পয়সা নিয়ে গেল বাজারে, যেয়ে তেল কিনে নিয়ে এসে প্রদীপ জ্বালালো। তারপরে আবার মায়ের জন্যে ওষুধ খাবার এসব সেই পয়সা দিয়ে সব কিছু কিনে নিয়ে আসলো। তখন এবার ও অনেক দিন পরে ওর বাবার, মেয়েটার বাবার একটা বন্ধু ছিল, সেও মানে উকিল ছিল। তারপরে সেও আবার একটা উকিল ধরে যে ওদের এই সমস্যা সব শুনেছে। তখন শুনে মানে উনি আর কি সেই যাই হোক সেই কেস লড়েছে, লড়তে লড়তে ওখানে জিততে পারেনি। তারপরে দিল্লি কোর্টে আপিল করেছে, আপিল করলে ওদের পরে কেস চলে এসছে। তখন মানে ওরা জিতে যাবে, তখন এসছে সেই সংবাদ দিতে। এসে ওদের দেখে বলছে তোমাদের এরকম দুর্দশা, তা তোমরা আমাকে কেন জানাওনি? আর আমার কাছে তো, আমি তো একাই থাকি, আমার কাছে এত বাড়ি এতই সব বড়, তোমরা থাকতে পারতে, তা তখন তুমি মানে আমাদের কেন জানাওনি? তখন বলছে যাওয়ার জন্যে। তা বলছে কি ঠিক আছে যাব, কিন্তু আমি একটা আপনার কাছে একটা মানে আর্জি। বলছে কি? বলছে যে আমি যেই সম্পত্তি বিক্রি করে আপনি আপনার কাছেই রাখবেন, আর আমার মেয়েকে আপনি লালন পালন মেয়ের মতো করে লালন পালন করে তা ওকে একটা ভালো দেখে বিয়ে দেবেন, আপনার উপরে সেই দায়িত্বটা আমি দিয়ে যাব। তখন সেই কথা বললে তখন বলছে ঠিক আছে, সেটা তো আমি মেয়ের মতোই দেখব, আমার সেজন্যে তোমার কোনো চিন্তা নেই। তখন ওর মা গেল, যে অল্প দিনের ভিতরেই মা মারা গেল। তখন ওই মানে ওর জন্যে একটু বড় হয়েছে, বলছে যে তোমার যখন 18 বছর হবে তখন এই সম্পত্তির মালিক তুমি, সব তুমিই হবে। তখন রাধারানীকে বলছে। তা রাধারানী মানে শুনে বলছে যে এবার ওর জন্যে ছেলে দেখছে, ছেলে দেখলে তখন ও বলছে ওদের বাড়ি একজন মহিলা ছেলে বৌমা আছে ওনার, তা বলছে যে ওর জন্যে তো আপনি ছেলে দেখছেন, ও কিন্তু একটা লোকের কথা বলে সব সময়, রুক্মিণী রুক্মিণী বলে রায়। তা বলছে যে তাই? তা সেই এই বলে তারপরে মানে তাকে এখন বলছে তাকে কোথায় পাবো, সে আমি তো চিনি না তাকে, তাকে তো মানে খুঁজে বের করাই তো মানে সম্ভব না। বলছে এবার ও বলছে যে আমি তাকেই চাই, তাকেই চাই, সে আমাকে এরকম উপকার করেছিল, আমি তাকেই আমি মনে প্রাণে ভালোবেসেছি। তাই তার মুখটাও সে দেখেনি, পরে দেখলে যে সে চিনতে পারবে, সেও চিনতে পারবে না, সেও চিনতে পারবে না। তাও সে বলছে যে না, আমি তাকেই মানে বিয়ে করলে তাকেই বিয়ে করব। আর সেই রুক্মিণী সেও মানে খোঁজে আর কি, কিন্তু খুঁজলে কি হবে, সে তো রাত্রে দেখেছিল, সে তো আর দেখে চিনতেও পারবে না। এইটা আমি প্রথম পার্ট এইটুকু বললাম, দ্বিতীয় পার্টটা আবার পরের দিনে বলবো।
এই যে আমার Gopu.
এখন বলছি আমার ভিডিওটা দেখে এই Gopu তোমার ভক্তদের বলো ভিডিওটা দেখে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে। এই দেখো ওই যে কালী মন্দিরটা, সেই মেন যে কালী মন্দির, এই যে মানে কালী মন্দির আর উপরে রাধাকৃষ্ণ। এইখানে আমি ঢুকে এই যে মানে ই করলাম, নমস্কার করলাম, আর মানে বেরিয়ে তারপরে আমি বাড়ি চলে আসছি। আর বেশি সময় দেরি করিনি। এখানে সবাই ঢুকছে, নমস্কার করছে, সবাই অনেক ভক্তি করে, কারণ এটা অনেক জাগ্রত মন্দির। এই মন্দিরে আসতে যে একটা লোক কলকাতার থেকে, সে তারা পুরো ফ্যামিলি ধরেই মারা গেল এই আমাদের এই রাস্তাতেই। কেন জানি না মা এরকম কেন করলো তাদের প্রতি। তাই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। দেখুন মারা কত ভক্তি করছে, কিন্তু আমি তো পায়ে ব্যথা, হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, নিচু হতে পারি না, দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু উপর হয়ে নমস্কার করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আবার আমি দ্বিতীয় পার্টটা পরে বলবো আপনাদের রাধারানীর। প্রথম পার্টটা এই যে শোনালাম। আমি এখন মেঘ করেছে, আমি রাধারানীর মতো ভিজলে আমার শরীর খারাপ করবে, তাই আমি এখন বাড়ি চলে আসবো আমার Gopuকে নিয়ে। Gopuকেও ভিজাবো না, তাহলে আমার Gopu ঠান্ডা লেগে যাবে। হরে কৃষ্ণ।